আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আমার একটা পরিত্যক্ত পুকুর, যেটা মূলত আসলে বিলের মাঝখানে যে ধরনের পুকুর থাকে, আগে খোলা মাছ, সারা মাছ, যেগুলি বিলের মাছ সেগুলি ধরতো, তখন আমার এই বাবা এটা সেচ দিয়ে বা আমরা এটা সেচ দিয়ে মাছ, দেশীয় মাছ যেটা, সেটা আহরণ করতাম। কিন্তু এখন বর্তমানে দেশের যে অবস্থা, প্রাকৃতিক যে বিপর্যয়, জলবায়ুর যে পরিবর্তন আসছে, তার জন্য দেশে এখন পানিই হয় না। আর বিভিন্ন ধরনের দেশীয় মাছ যেটা বিলুপ্তির পথে চলে গেছে। তো যাই হোক, যার কারণে আমি এই পুকুরটাকে পরিত্যক্ত না রেখে আমি এটার মাঝখানে কিছু ধানি পোনা ছেড়ে দিয়েছিলাম, যেহেতু আমি আমার পোনার অনেক প্রয়োজন। তো দেখলাম যে মোটামুটি ছয় মাসে কীরকম ধরনের পোনা হয়। আলহামদুলিল্লাহ এটার মাঝখানে এর আগে অনেক পোনা মারা গেছে, যদিও পুকুরটা পুরনো হওয়ার কারণে এটার উপরে আরও কিছু গাছপালা থাকার ফলে এটাতে কিছু গ্যাস হয়, গ্যাস হয়ে এই পুকুরের অনেক মাছ মারা যায় কয়েকদিন আগে। তো দেখা যাক জালে কি পরিমাণ মাছ আসে। তো মাছের সাইজ যেটা দেখা যায় মশলা খারাপ না, ভালো। আমি যেটা বলবো যে অনেকেরই বাড়ির আশপাশে তাদের পরিত্যক্ত অনেক জমি থাকে, পরিত্যক্ত পুরনো পুকুর থাকে। তো সেই জায়গাগুলোকে আপনারা ফাঁকা না রেখে সেই জায়গাতে আপনারা চাইলে এই ধরনের ছোট মাছ আপনারা দিয়ে রাখতে পারেন, তারপরে হয়তো বা কিছু লাভবান হলেও হতে পারেন। তবে পরিচর্যাটা হান্ড্রেড পার্সেন্ট পরিচর্যা দরকার আছে। আমাদের এই সমাজের ম্যাক্সিমাম এই ইয়াং জেনারেশনের ছেলেপেলেরা অনেক আবেগবশত অনেক সময় কাজ করতে যেয়ে তারা প্রথমে যে আগ্রহ নিয়ে কাজ করে, তারপরে তারা সেই আগ্রহটা হারিয়ে ফেলে। বিধায় দু চার মাস তিন মাস এরকম ভালোই শ্রম দেয়, ভালোই পরিচর্যা করে, দেন তারা সেই পরিচর্যাটা বন্ধ করে দেওয়ার ফলে তাদের সেই কাঙ্ক্ষিত যে রেজাল্ট, সেই রেজাল্টটা পায় না। তো আপনারা এই ভুলটা করবেন না। আপনারা যখন যে কাজটা শুরু করবেন সেই কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিতরে সাকসেস চলে আসবে। দর্শক, আপনারা এই কাদাযুক্ত মাছ আমরা অনেক সময় দেখি যে অনেকে এই কাদাযুক্ত মাছকে অনেকে বস্তায় করে, অর্থাৎ ফিড দেওয়ার ফিডের যে বস্তা আছে সেই বস্তায় করে বহন করে ক্যারি করে, যার দরুন মাছ কিন্তু এমনিতেই দুর্বল থাকে কাদাযুক্ত মাছ, কারণ ফুলকার মধ্যে ওদের অনেক কাদা ঢুকে যায়। তো সেক্ষেত্রে ওরা সেই মাছগুলি যখন বস্তায় ক্যারি করে তখন কিন্তু আরও বেশি মাছগুলি দুর্বল হয়ে যায়। এই কাজটা কখনোই করবেন না। আমরা এই কাদাযুক্ত মাছগুলিকে এবং ম্যাক্সিমাম চারা পোনাকে তো সবসময়ই পাতিলে পরিবহন করার চেষ্টা করবেন। তো এই কাদাযুক্ত মাছগুলিকে আমি সরাসরি পুকুরে দিচ্ছি না, এখান থেকে অন্য পাশে একটা পুকুরে হাঁপা করে এই হাঁপার মধ্যে মাছগুলিকে রাখতেছি আপাতত। তো সেখানে ভিডিও আপনারা দেখতে পাবেন। সেখান থেকে আমরা আর কি যেখানে আমাদের মজুদ পুকুর আছে কালচারে দিব আমরা, তো সেই জায়গাটাতে পরে আমরা নিব আর কি। ঘন্টাখানেক ওখানে রাখবো, রেখে পানি টানি ফোয়ারা করে ওদের অ্যারেশন করে ওদের সুস্থ করে দেন আমরা এই মজুদ পুকুরে নিয়ে মাছগুলি ছাড়বো। দেখুন দর্শক, এখান থেকে এই কাদাযুক্ত মাছ পাতিলে করে সেই হাঁপার মধ্যে নিয়ে রাখতেছে ফ্রেশ পানিতে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। দর্শক, এই কাদাযুক্ত মাছগুলিকে এই আমি যে বলেছিলাম যে হাঁপার মধ্যে রাখা হয়, কাদাযুক্ত মাছগুলিকে হাঁপার মধ্যে এখন রাখা হইতেছে। এগুলোর প্রত্যেকটা ফুলকার মধ্যেই প্রচুর পরিমাণে কাদা মাটি আছে। তো যার দরুন এই মাছগুলিকে এই হাঁপাতে রেখে এই দুজনে মিলে এই পানি পানিতে অ্যারেশন দিতেছে, যার কারণে পানির স্রোতের সাথে মাছগুলিকে মোটামুটি তাদের যে ফুলকার মধ্যে যে কাদা আছে সেগুলিকে খেয়ে দেবে। তারপরে আমরা এখান থেকে এই মাছগুলিকে আমাদের কালচারের প্রজেক্ট আছে পাশে, ওখানে নিয়ে যাব। যে কোনো কিছু করার পিছনে আসলে পর্যাপ্ত সময়, শ্রম, মেধা এগুলি আসলে না দিলে কোনো ব্যবসাতেই সফল হওয়া যায় না। তো আপনারা এই জিনিসগুলি নজরে রাখবেন সবসময়। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই কোনো কাজেই অল্প কয়েকদিন পরে আবার সেটার হাল ছেড়ে দিবেন না। ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একশো রুই।